কুয়াশা ভরা সকাল। আজকে ভোর থেকে প্রচুর কুয়াশা পড়ছে, চারিদিকে অন্ধকার। এখন বাজে নয়টা, তারপরে কুয়াশা এখন যাইতেছে না, রোদের কোনো দেখা নাই। আমরা সকালবেলা হাঁটতে বের হইলাম, হাঁটতে হাঁটতে চলে আসছি চকের সাইডে। হাঁটো হাঁটো, শীতের দিনে হাঁটতে খুব ভালোই লাগে। সুন্দর শিশির জমে আছে গাছের পাতায় পাতায়। এ কত পাখি আসছে ফাইজা, ওই দেখো কত সুন্দর পাখি যাইতেছে, অনেক পাখি।
ওই বাবা, ফুলের পাখি।
কই তাই নাকি?
হিজি।
যাও হাঁটো হাঁটো।
ও পাশে একটা ফুল, ওই দেখো।
হ্যাঁ তুমি হাঁটো। ওই যে কত পাখি আসছে ফাইজা, অনেক পাখি। এ পাখি কই যায় এতগুলা? যাও হাঁটো হাঁটো।
আমাদের বাসায় যায়,
এই কলা ধরছে,
আমাদের বাসায় যাচ্ছে।
কলা কয়টা ধরছে এখানে? এই দেখো একটা কাঁদি আসছে। এটা রান্না করে খাওয়ার কলা। এগুলোতে আসবো, শীত চলে গেলে সবগুলোতে কলা আসবো। এই যে দিক দিয়ে মটর শাক, সুন্দর মটর শাক হয়েছে। ট্রাক্টর রেখে দিছে এখানে, হাল বায় না আজকে। এই যে কত পাখি গাছে, দেখছো?
আমার কালা আছে।
হ্যাঁ আমাদের কলা গাছে কত পাখি আসছে না। এগুলো ডিম পারলে সব আমরা নিয়ে যাব। ওই দেখো উড়াল দিছে সব, তোমার দেখে ভয় পাইছে। দেখছো কতগুলো পাখি। ওরা সকাল সকাল বের হয়েছে, ওরা খাবার খুঁজতেছে। ওরা এখনো সকালে নাস্তা করে নাই।
আরে বা,
এই দেখো অনেক পাখি।
আরে বা,
হ্যাঁ
খাবার নিব।
এই ঠান্ডার মধ্যে কাজ করতেছে,
ওই যে একটা পাখি নে,
দেখছো?
এই যে নে একটা পাখি, ওই যে একটা।
সবাই লেপের নিচে ঘুমায়, আর তোমরা সেই সকালবেলা আসছে ঠান্ডার মধ্যে কাজ করতেছে। নজরুল বাসা নাই? নজরুল আসে নাই? উঠে না আজকে? ঘুম ভাঙে না আজকে? না চকে আসলো না, ঘুম ভাঙছে। চকে না আসলে কি তার ভালো লাগবো? এগুলো আলু গাছ দিয়ে মাঝখানে মাঝখানে আবার মায়ের গেছে। লাইনগুলো তো সুন্দর হয়েছে, এদিক দিয়ে কতগুলো জ্বালায় নাই। এখনো পেঁয়াজি লাগান না, না কি করেন? এখন আবার মরিচ।
পেঁয়াজ শেষ, এখন মরিচ ধরছেন না? ভালো হয়েছে, পেঁয়াজ দা মরিচ দেখালে খাইব। মিথুনটা শীতের মধ্যে মরিচ গাছ লাগাইতেছে। আগে এখান দিয়ে লাগাইছে পেঁয়াজ গাছ, এখন লাগাইতেছে মরিচ গাছ। এই পুরাটার মধ্যে লাগাইবেন মরিচ গাছ? পুরা খেতে লাগাইবেন না? পুরা খেতে একদম মরিচ গাছ দিয়ে ভরে ফেলাইব না মরিচ বাগান। এত কাছাকাছি গিয়ে মরিচ গাছ বড় হইব না? হ্যাঁ, গাছ এত কাছাকাছি কে মরিচ গাছ? এই বড় হইব না গাছ, জাফরাইব না? কোন এক হাত ফাঁক, এটা এক হাত ফাঁক হইব না? ওই নাই না হয় গাছ না বড় হয় না মরিচ গাছ?
ওই এক কথা কয়,
নাই যেমনি এমনি লম্বা মানে
লম্বা কথা কয় না, তিনটে এক।
না দেখে মানে গাছ না জাফরায়,
কি?
গাছ জাফরাইলে এটা না আটার উপরে যা পড়বো না। এখন কটা বেগুন গাছ লাগাই দেন, তার তরকারি হয়ে যাবে না। ও বেগুন গাছ আছে না, তেল কোনটা বাদ দেয় নাই না, ভালোই করছে। এটা একদম সব সবজি বাগানের প্যাকেজ হয়ে গেছে।